আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, যারা আমার প্রজেক্ট সম্পর্কে অবগত আছেন তারা সকলেই জানেন যে আসলে আমার যে ঘর মেরামতের যে কাজ চলছে সেটা আজও বিদ্যমান এবং চলছে। তো আজকের যে কাজের যে সর্বশেষ পরিস্থিতি সেটা দেখানোর জন্যই আমি আপনাদেরকে নিয়ে আসলাম। দেখতেছেন এই যে আমার ভাইরা কাজ করতেছে। তো আজকে সারাদিন বৃষ্টিময় একটি দিন অতিবাহিত করলাম। আসলে বৃষ্টির ফাঁকে ফাঁকে কাজ করতে হচ্ছে এবং বৃষ্টিটা একটু ক্ষতিই করে ফেলছে অবশ্য, তার সাথে এবং কিছু উপকারও করছে। যাই হোক, বৃষ্টি রহমত, এটা নিয়ে কোনো কথাই নেই। আলহামদুলিল্লাহ, যা করে মঙ্গলের জন্যই করেন। তো এই হচ্ছে আজকে কাজের পরিধি। তো এইভাবে এই সাইডটা মেকআপ করা হচ্ছে। আসলে আসলে প্রাথমিক পর্যায়ে আমাদের মাটি ওঠানোটা একটু ভুল হয়ে গেছিলো। আসলে এরকম ভুল এর কারণে এবারে আমি যে স্পেসটা বের করতে চাইছিলাম এই গড় দিয়ে, আসলে ওইটা একটু কমতি হয়ে গেল। যাই হোক, আগামী বছর ইনশাল্লাহ সেটাকে মেকআপ করার চেষ্টা করব। তো আজকে সারাদিন বৃষ্টি এবং বৃষ্টির ফাঁকে ফাঁকে যে কাজগুলো হচ্ছে বা যে কাজগুলো চলছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। এবং আবার সেই কথা বলছি যে যারা এরকম প্রজেক্ট করতে চান বা করবেন, চিন্তা ভাবনা করছেন যে কিভাবে করবেন, কিভাবে শুরু করবেন, আসলে তারা আমার এই ভিডিওগুলো দেখতে পারেন। কেননা আমি শুরু থেকেই আমার কাজের যে কিভাবে চুক্তিপত্র থেকে শুরু করে এ টু জেড আপনাদের সামনে তুলে ধরছি, জাস্ট এই একটি কারণেই যেন আমার মতো কেউ ঝামেলায় না পড়ে। কেননা আমি নিজেও এই সম্পর্কে বা কীভাবে শুরু করব বা কী করব এই বিষয়ে ইউটিউব ঘাটাঘাটি বা গুগল ঘাটাঘাটি করেও তেমন কোনো সমাধান পাইনি। তো এজন্যই এই জায়গা থেকে কিন্তু আমি আমার জায়গা থেকে যে আমার মতো যেন এরকম বিড়ম্বনায় আর কাউকে পড়তে না হয়, এই জায়গা থেকেই মূলত কিন্তু আমার যাবতীয় কাজের পরিধি এবং যাবতীয় কাজকর্মগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এবং যারা করতে চান বা করতে আগ্রহী তারা আসলে পর্যায়ক্রমে যদি ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই এই বিষয়ে আইডিয়া পাবেন। এবং আমি সকলকে অনুরোধ করব যে এটা এইভাবে আপনি যদি কাজ করতে পারেন বা এই ধারাবাহিকতা যদি রক্ষা করতে পারেন, অবশ্যই আপনি কাজ শুরু করতে পারেন। তো কাজ করার আগ মুহূর্ত পর্যন্ত আমার ঘরের কিন্তু এই অবস্থা ছিল, কারণ এদিকে কিন্তু এখনও কাজ করা হয়নি, শুধুমাত্র এই সাইডের যে কাজগুলো সেগুলো করা হয়ে গেছে। এখন এই যে ভিতরের অংশের যে কাজ সেগুলো করতে হবে, কেননা আজকে সারাদিন বৃষ্টি হওয়ায় আসলে এদিকে যে ড্রেনটা দেখতে পাচ্ছেন এখানে পানি জমে গেছে এবং এই জন্যে আমরা তড়িঘড়ি করে শুধুমাত্র নিচের যে কাজটা সেটা কমপ্লিট করলাম। কেননা আবহাওয়ার যে কন্ডিশন, যে কোনো সময় আবারও বৃষ্টি হতে পারে, আর বৃষ্টি হলেই এখান থেকে মাটি তোলার কোনো অপশন আমার হাতে আর থাকছে না।
এবং এ কারণেই মূলত আজকে তড়িঘড়ি করে এই কাজটাই আগে করা হচ্ছে। তো এই যে এখন যে অবস্থা দেখতে পাচ্ছেন, তো এদিকে বেশ মোটামুটি পরিপাটি আছে, এদিকে তেমন বেশি কাজ করতে হচ্ছে না। আসলে ভাই এদিকে কিন্তু মোটামুটি তেমন কোনো কাজ, মোটামুটি পরিপাটি আছে, খালি একটু গোছায় যাওয়া, হ্যাঁ এই পর্যন্তই একটু ইয়ে আছে। এই জায়গায় কিন্তু আরেকটু মাটি দিতে হবে ভাই।
এই জায়গার মাটিটা চটকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ওই জায়গা না, ওই যে ওই জায়গা থেকে দিবেন, হ্যাঁ ওই জায়গা থেকে দিবেন, ওই জায়গা থেকে দিবেন।
আরে হ্যাঁ, ওই জায়গার মাটিটা চটকে দেবো।
কেননা এই মাটিটা আমরা শুধুমাত্র রাখছি কিন্তু এই পরবর্তী কাজে লাগানোর জন্য, কেননা যখন ভেকু আসছিল তখন আসলে মাটি নরম থাকার কারণে কাজ করতে পারিনি। তো আমি এই আপডেটগুলো আপনাদের দেওয়ার একটি কারণ হচ্ছে, বা এই সমস্যাগুলো আপনাদের বলার কারণ হচ্ছে যেন আপনারা যারা নতুন আমার মতো এরকম প্রজেক্ট গড়ে তুলতে চান বা নিজের স্বপ্ন বাস্তবায়ন করতে চান, তারা যেন আমার মতো এই ভুলগুলো আর না করেন। আমি চাই এই আমার যে করা ভুলগুলো, সেই ভুলগুলো যেন আপনারা না করেন। আপনারা যদি এই ভুলগুলো না করেন তবেই আমি সার্থক। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।